কি ধানিয়া চিকেন খাবে? এই গরমে চিকেন খেয়ে শরীর ঠান্ডা রাখতে চাও? তাহলে ধানিয়া চিকেন খাও। দেখেছো কি বড় বড় লেগ পিস নিয়ে এসেছি বাজার থেকে। তো যাই হোক, প্রথমে গরম সর্ষের তেলে পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু ভেজিটেবল মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে গেলে এরপর একে একে চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। তোমাদের কাদের কাদের লেগ পিস খেতে ভালো লাগে কমেন্ট বক্সে কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো যাই হোক, এবার মশলার সাথে চিকেনগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে যেন প্রত্যেকটা পেঁয়াজ চিকেনের গায়ে ভালো করে লেগে যায়। তো যাই হোক, এরপর দিয়ে দেবো আসল ইনগ্রিডিয়েন্টস ধনে পাতা আর পুদিনা পাতার পেস্ট। তারপর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা, টক দই, চিনি, নুন। তারপর ভালো করে কষাতে থাকবো। একটা কথা সব সময় মাথায় রাখবে, মুরগির মাংস যত কষাবে তত বেশি টেস্ট আসবে, মানে যত কষ তত রস। মাংসটা থেকে যখন জল ছেড়ে দেবে তখন এর মধ্যে কিছুটা গোলমরিচ দিয়ে নেব। তারপর আরেকটু জল দিয়ে ভালো করে কষাতে থাকবো। দেখবে জল থেকে ঝোল তৈরি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, মাংস আমাদের মোটামুটি রেডি। লাস্টে কিন্তু গরম মশলার গুঁড়ো দিতে একদম ভুলো না। তাহলে কি লোভ লাগছে তো? এই জন্যই তো বলি আমাকে ফলো করো, আমার মতো এরকম হ্যান্ডসাম শেফ পাবে। পুরো মাথা নষ্ট।